আসসালামু আলাইকুম। আমরা যে সেকশনগুলো অলরেডি কভার করেছি তাদের মধ্যে হলো what is Dart, Dart history, why Dart, Dart features. এই সেকশনগুলো আমরা অলরেডি কভার করেছি। সেকশন 2 আমাদের কভার করা শেষ। Basic fundamentals, Dart initialization, Dart first program, Dart basic syntax, Dart comments, Dart keywords, Dart data type, variables, operators. এখন আমরা দেখব আমাদের সেকশন 3-তে যে সকল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। ডার্ট ডাটা টাইপ। আমরা এই সেকশনে ডাটা টাইপের সবগুলা প্রপার্টি, সবগুলা ডাটা টাইপ এবং মেথড সম্পর্কে আলোচনা করব ডিটেলস ভাবে। প্রথমেই থাকবে আমাদের ফাইনাল ভার্সেস কনস্ট সম্পর্কে। ফাইনাল এবং কনস্ট কিভাবে ডিক্লেয়ার করতে হয়, কিভাবে কাজ করে, সেই সকল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব এই সেকশনটিতে। সেকেন্ডে থাকবে নাম্বার। নাম্বারের মধ্যে integer, double, number property, number methods, এই সকল বিষয় আমরা দেখব। Dart string, string concatenation, interpolation, properties এবং মেথড সবগুলো বিষয় আমরা দেখার চেষ্টা করব। এবার আসেন Dart list, type of list, লিস্টের প্রপার্টিজ এবং লিস্টের মেথড সবগুলো বিষয় দেখার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব এই সেকশনটিতে। সেট ইনিশিয়ালাইজেশন, প্রপার্টিজ এবং ম্যাথ। সেট কি কি কাজে ব্যবহার করা হয়, সেট এবং ম্যাপের পার্থক্য দেখার চেষ্টা করব। এখন আসেন ম্যাপে, ম্যাপ ইনিশিয়ালাইজেশন, প্রপার্টিজ, মেথডস। সর্বশেষ আমরা আলোচনা করব এই সেকশনটিতে ডার্ট এনিমেশন ফাংশন সম্পর্কে, কিভাবে এনিমেশন ফাংশন ডিক্লেয়ার করতে হয় এবং কাজ করে সে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে এই সেকশনটিতে। আশা করি আপনারা এই সেকশনটি আমার সাথে কভার করে নেবেন এবং আমার সাথেই থেকে সবগুলো বিষয় বোঝার চেষ্টা করবেন এবং প্র্যাকটিস করবেন। যদি কোনো কিছু বুঝে না থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব খুব সুন্দরভাবে এবং ইজি ওয়েতে বোঝানোর। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।